আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে জ্বালাই, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তো মার বান্দা যাবে কার কাছে? রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আয় আল্লাহ, আজকে পবিত্র মুহররমের দিবসে আয় আল্লাহ তাআলা শুহাদায়ে কারবালার স্মরণে আজকের এই আয় আল্লাহ অ্যাডভোকেট মির্জা জামাল হোসাইন স্যার রব্বুল আলামিন যে সুন্দর আয়োজন করেছে, আজকের এই মাহফিলকে আপনার কুদরতি দরবারে কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা আমলের হাদিয়া লক্ষ কোটি গুণ বাড়ায়া আপনার বন্ধু পেয়ারা নবী নূরের নবী, যেই নবী রওজার মধ্যে শুই এখনো উম্মতি উম্মতি বলে কান্দে, ওই নবীজির নুরানি রওজা মুবারকে পৌঁছায়া দাও। বাবা আদম আলাইহিস সালাম ওই আজ পর্যন্ত নবী রাসূল সাহাবা তাবিন তাবে তাবিন আকাবির কারাম আয় আল্লাহ চার তরিকার সার ইমাম, সিয়াসিত্তার ছয় ইমাম, চার মাযহাবের চার ইমাম, তামাম পৃথিবীর যত ওলি আল্লাহ, খাস করে সিলেটের জমিনে বাবা শাহজালাল শাহ বোরহান নাসিরউদ্দিন শাহজালাল গাজী বোরহানউদ্দিন তিনশো ষাট আউলিয়া, সারসিনা ফুরফুরা জৌনপুর খানদানের কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া খানদানের আল্লাহ যত পীর ওলি আল্লাহ সুফি দরবেশ সাধক আল্লাহ জমিনে ঘুমায় আছে, সকল ওলিদের মাজার শরীফে সব পৌঁছায় দাও। আয় আল্লাহ তাআলা পাক পাঞ্জাতন ইমাম হাসান হুসাইন, আয় আল্লাহ শাহরাবানু ইমাম জাইনুল আবেদিন, আয় আল্লাহ তাআলা নবীজির বাহাত্তর জন সদস্য কারবালার পর আয় আল্লাহ নিরপরাধী আয় আল্লাহ কারবালার শহীদগণ জীবন দিয়েছে আল্লাহ। আয় আল্লাহ সেদিন ফোরাত নদীর পানি ইয়াজিদ বাহিনী বন্ধ করে দিল রে আল্লাহ। আয় আল্লাহ ওই পানির জন্য পিপাসায় কাতর হয়ে আল্লাহ মা ফাতেমা কেঁদে কেঁদে বলে, ময়ূর না ময়ূর না জৈনু, তুমি জয়নুল শহীদ হইলে নবীর বংশ থাকবে না। আল্লাহ তাআলা ওই কারবালার শহীদানদের প্রত্যেকের নুরানি রুহে পাকে মাজারে সব পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা আমরা হাত বাড়াইলাম, প্রত্যেকের নিজ নিজ প্রিয় ওস্তাদ যারা যেখানে শুয়ে আছে সকলের নুরানি রুহে পাকে সব পৌঁছায়া দাও। আমরা হাত বাড়াইলাম, জানি না এই মজলিসের জানি না কার মা নাই কার বাবা। আল্লাহ তাআলা এতিম হইয়া অবাগার মতো হাতগুলি বাড়ায় দিয়েছি রে আল্লাহ। আয় আল্লাহ আমাদের ওই দুঃখিনী মা যার কবরে, বাবা যার কবরে, আল্লাহ আজকের এই পবিত্র মজলিসের খাতিরে আমাদের আব্বা আম্মার কবরে আযাবগুলি মাফ করে দাও। আয় আল্লাহ যে মা বাবা নিজে না খায় আমাদের খাওয়াইলো, আদর করলো, ভালোবাসলো, আয় আল্লাহ যেই দুঃখিনী বাবা নিজে ছেঁড়া কাপড় পরে সন্তানকে নতুন কাপড় পরাইলো, ওই দুঃখিনী মা বাবার প্রত্যেকের কবর আযাবগুলি মাফ করে দাও। আয় আল্লাহ এলাকার মুরব্বিয়ানে কেরাম যারা বিভিন্ন কবরস্থানে ঘুমায় আছে, আল্লাহ তুমি সকল কবরবাসীদের কবর আযাবগুলি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী আয় আল্লাহ অ্যাডভোকেট মির্জা জামাল হোসেন স্যার, আয় আল্লাহ তার বংশের নিজ বংশের শ্বশুর বংশের যত লোক দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন আল্লাহ, আয় আল্লাহ তাআলা সকলের কবর আযাবগুলি মাফ করে দাও। আয় আল্লাহ এই পবিত্র মজলিসের খাতিরে আল্লাহ যেই মজলিসে চল্লিশ জন হাজির হয়, ওই মজলিসে তুমি একজনকে ওলি বানায়া বাকি চল্লিশ জনের দোয়া তুমি কবুল কইরা নাও। আয় আল্লাহ তাআলা এই মজলিসের কার দোয়া আপনার কাছে কবুল জানি না, নাবালক সাবালক ছোট বড়, আয় আল্লাহ মুরব্বিয়ানে কারাম, দাড়ি পাকা মুরব্বীরা, ওলামায়ে কারাম, আল্লাহ যারা হাত বাড়িয়ে দিয়েছে মালিক, যে হাতখানা আপনার দরবারে কবুল হইয়া যায়, ওই হাতের উসিলায় জবানের খাতিরে আজকের মিলাদ মোনাজাত দোয়া দরখাস্ত মাহফিলকে আপনি কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা সারা আত্মীয় স্বজন যারা কবরে সকলের কবর আযাব মাফ করে দাও। এই বাড়ির মধ্যে আপনি শান্তি রহমত নাজিল করিয়া দেন। আয় আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত আসমানে বলা জমিনে বলা সকল বালা মুসিবত থেকে আপনি হেফাজত করিয়া নেন। আয় আল্লাহ তাআলা শুহাদায়ে কারবালা ইমাম হাসান হোসাইন, আয় আল্লাহ সেদিন কারবালার প্রান্তরে আল্লাহ ইমাম হোসাইন তিনটে সেজদা দিয়া মাথা উঠাই না, একটা সেজদা বাকি রইল। আয় আল্লাহ ইমাম হোসাইন ডাক দিয়া যখন শুনে বলো ওই একটা সেজদার বরকতে ইমাম হুসাইনের নানার কোটি কোটি জাহান্নামী উম্মতগুলিকে মাফ করে জান্নাতি বানায়া দেয়া হয়েছে। আল্লাহ কারবালার প্রান্তরে ইমাম হুসাইনের রক্তের বরকতে কোটি কোটি জাহান্নামী উম্মত মাফ করে দেওয়া হলো। আল্লাহ আপনি আজকের মাহফিলের খাতিরে আমাদের প্রত্যেককে আপনি মাফ করিয়া দেন। আল্লাহ আপনার প্রত্যেকের গুনাহগুলি আপনি মাফ করিয়া দেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এলাকার মধ্যে শান্তি রহমত নাজিল করিয়া দেন, বাংলাদেশের মধ্যে শান্তি রহমত নাজিল করিয়া দেন, তামাম পৃথিবীর মুসলমানদেরকে আপনি হেফাজত করিয়া নেন। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ তাআলা আমাদের সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ ইয়াজিদ বাহিনী থেকে আপনি আমাদের হেফাজত করেন। আল্লাহ আয় আল্লাহ তাআলা আপনি আমাদেরকে হেফাজত করেন মাওলা। আয় আল্লাহ তাআলা আজকে তাবারকে আয় আল্লাহ স্যার অনেক মেহনত করে মাহফিল আয়োজন করেছেন। আয় আল্লাহ তাআলা দয়াল নবীর আয় আল্লাহ বাসা অনুসারে আয় আল্লাহ রোজ কিয়ামতে দয়াল নবীর শাফাআত আপনি নসিব করিয়া দিন। আয় আল্লাহ তাআলা স্বপ্নে দয়াল নবীর জিয়ারত আমাদের নসিব করুন। ইয়া আল্লাহ মক্কা মদিনা জিয়ারত আমাদের নসিব করুন। ইয়া আল্লাহ আজকের মাহফিলকে আপনার খাস দরবারে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ আপনার খাস দরবারে আজকের মাহফিলকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ এলাকার যুবকদেরকে ইসলামের দ্বীনের নবীর আহলে বায়াতের ভালোবাসায় কবুল করেন। আল্লাহ আজকের মাহফিলে যারা হাজির হয়েছে সকলকে আপনি বুঝে না বুঝে আয় আল্লাহ যারাই হাজির হয়েছে আপনি সকলকে কবুল করেন। আয় আল্লাহ দ্বীনের জন্য কবুল করেন। ইয়া আল্লাহ ইয়া আল্লাহ স্যারের হায়াতের মধ্যে বরকত দান করেন, পরিবারস্থ সকলকে সুস্থতা দান করেন। ইয়া আল্লাহ স্যারের মাহফিল যেন আরো সুন্দর করে এই মাহফিল আয়োজন করতে পারে আপনি স্যারের হায়াতের মধ্যে আয় আল্লাহ কামাই রুজির মধ্যে আপনি বরকত দান করিয়া দিন। আয় আল্লাহ আপনি আমাদের আজকের মাহফিলকে আপনার খাস দরবারে পাক পাঞ্জাতন আহলে বায়াত গৌসুল আজম খাজা গরিব নওয়াজ সমস্ত ওলি আল্লাহর উসিলায় পাক পাঞ্জাতন আহলে বায়াতের উসিলা আজকের মাহফিলকে আপনি কবুল করিয়া নেন। মউতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন মধুরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।